ফ্যামিলি মেনটেন করি, আল্লাহ পাক মক্কা মদিনা সফর করেছে এই ব্যবসা করে।
মানে এই ব্যবসা করে আপনি হজে গিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি।
বউ জামাই মুড়ি ভর্তা আছে 100 টাকা করে কম্বো। যারা কাপল আছেন তারাও এখানে আসতে পারেন। বিল্লাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ।
আইডিয়া তো ভাই আমি শুরুতে সবজি বেচতাম, সবজি ভ্যান গাড়ি দিয়ে সবজি বেচতাম এই তো 15-16 বছর আগে।
কয় বছর আগে এটা?
আধা বেলা সবজি বেচতাম আর আধা বেলা বাসায় বসেই থাকতাম। তা ভাবলাম এই আধা বেলা বসে না থাকে একটু কামে লাগাই, গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই আমাদের এখানে একজন ভাবা পিঠা ব্যস্ত, এখানে আসলাম পরামর্শ নেওয়ার জন্য। ওই তো তো বললাম যে ভাই আধা বেলা তো বসে থাকি, গরিব মানুষ কি করেন যে বলেন, আপনার তো এখানে একজন মানুষ লাগে প্লেট পুলেট পোছানো লাগা, আমার এই দিয়ে দেন এই কামটা আমি করি, এলা খুশি হয়ে যা দেন দেন আলহামদুলিল্লাহ।
ওইখান থেকে যাত্রা শুরু।
হ্যাঁ, ওইখানে উনি বলে না প্লেট পোছান লাগবো না, এখানে মুড়ি ভর্তা দোকান লাগাও। এক ভাই বেচতেছে কুল পায় না, তুমিও লাগাও। ও না দোকান এটা হিংসা হয়ে গেলে এখানে না মহল্লার ভিতরে।
এটা কি এখানেই ছিল দোকান? এটা কত বছর আগের ঘটনা?
এই তো 15-16 বছর আগে।
আচ্ছা আচ্ছা, তখন কি কি আইটেম বিক্রি করতেন মুড়ির সাথে?
তখন ছিল ভাই শুধুমাত্র মুড়ি ভর্তা, প্রথমে ডিম দেওয়া শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে দিলাম গরুর ব্যবসা দিয়া, মুরগির গিলা, মুরগির পাও, মুরগির ফ্রাই গলা, মুরগি 4 ভাগের 1 ভাগ, আস্ত মুরগি, গরুর তিল্লি, গরুর ব্যবসা, ডিম, আলু, এই যে মশলা আছে এখানে বিভিন্ন, এই যেটা মশলা। হ্যাঁ ইনশাআল্লাহ কম বেশি, হ্যাঁ কম বেশি ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে যেগুলো আপনারা রান্না করছেন প্রতিদিন শেষ হয়ে যায়, মানে আগামী দিনে বিক্রি হয় না?
আগামী দিন আবার নতুন করে হবে ইনশাআল্লাহ। অনেক সময় একটু মশলা বাঁচিয়ে যায়, সব দিন তার বেঁচে কিনা এক হয় না।
আচ্ছা আচ্ছা,
চিকেন ভেজে একজনের মুড়ি ভর্তা, এটা একজনের মুড়ি ভর্তা, এটা প্রাইস হলো 100 টাকা।
এটা প্রাইস কত? মানে সাথে আর কি কি আছে?
হ্যাঁ, একটা মুরগি 4 ভাগের 1 ভাগ, দুটা মুরগির পা থাকবে আর দুটা মুরগির ফ্রাই গলা থাকবে। এটা হলো একজনে 100 টাকা।
আচ্ছা, এটা 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
ওকে,
তারপরে এই যে লেখা আছে কি কি, একজন, হ্যাঁ বউ জামাই প্যাকেজ দুজন, বন্ধু দুইজন খেতে পারে, হ্যাঁ স্বামী স্ত্রী অথবা দুই বন্ধু, দুইটা করে সব লেখা আছে।
আচ্ছা, প্যাকেজে যা যা আছে স্বামী স্ত্রী খেতে পারবে।
জামাই প্যাকেজ, হ্যাঁ এটা 4 থেকে 5 জন সুন্দরভাবে সাজাই দিই আমি।
মানে আপনার 16 বছর যাবত এখানে বিজনেস করছেন।
না না, মহল্লার ভিতর তো, মহল্লা থেকে এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে স্টাফ কয়জন আছে আপনার?
আসছি ভাই আলহামদুলিল্লাহ। সব এগুলা স্টাফ বলতে কি, কেউ ভাইগনা লাগে, কেউ বড় ভাই লাগে, আমরাই আর কি। 16 বছর আগে 950 টাকা চালান লাগিয়েছিলাম।
950 টাকা।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, যা আছে এটা বলা যাবে না ভাই, নুন ভাত খেয়ে আলহামদুলিল্লাহ ইজ্জতের সাথে আছে আলহামদুলিল্লাহ।
এখন বর্তমানে কত টাকা সেল হয়? কত? এটাতে ফ্যামিলি চলে।
ভাই ফ্যামিলি মেনটেন করি, আল্লাহ পাক মক্কা মদিনা সফর করেছে এই ব্যবসা করে।
মানে এই ব্যবসা করে আপনি হজে গিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি। ভবিষ্যতে ছেলেরা এই মুড়ি ভর্তা, কেউ লেখাপড়া করতেছে, কেউ মাঝে এসে হুজুর হবে।
কি মাদার কোরআনে হাফেজ হবে, মাওলানা হবে,
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ ইনশাআল্লাহ বড় করবো। আমার খুব শখ আছে ঢাকা সিটির মধ্যে একটা দোকান দেবো। না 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 না, আমি চেষ্টা করবো আরো কম দাম কমাবো।
আরো কম দামে।
হ্যাঁ আমি চেষ্টা করবো।
এটার নাম হচ্ছে বউ জামাই।
বউ জামাই পেয়ে গেছে দুইজন।
আচ্ছা, কেন আপনি বউ জামাই নামটা দিলেন?
এটা দিছি অনেক সময় স্বামী স্ত্রী দুজন আসে, ভাই আমরা খাবো, কীভাবে খাবো, ও দেখেন ওই যে দুজনের প্যাকেজ, একটা নাম দিয়েছে বউ জামাই। 2 পিস তিল্লি থাকবে,
আচ্ছা, অনেক কিছু দিচ্ছেন আপনি।
2 পিস গরুর ব্যবসা থাকবে।
ওকে,
হ্যাঁ এটা মাত্র 300 টাকা প্রাইস। জি জি 300 টাকা।
300 টাকা।
এটা হলো 100 টাকা মশলা, বাসায় 3-4 জন খেতে পারবেন ইনশাল্লাহ। তারা বসুন্ধরা ধানমন্ডি, গুলশান, বারিধারা থেকে আসতে চায়, ওখান থেকে খাইতে চায়, তো সোজা আসবে। জিরো পয়েন্ট হলো ঢাকা চকবাজার সোয়ারিঘাট, ওই সোয়ারিঘাট থেকে আমার দোকানটা দেখা যায়। হাতে ডাইনের নৌকা ঘাটে নামবে, বলবে যে ভাই বেলাল ভাই দোকানে যাও, মুড়ি ভর্তা দোকানে, ওনারা কম বেশি চিনে ইনশাল্লাহ। আর যারা এরকম আবদুল্লাপুর, মাওয়া, শ্রীনগর এদিক থেকে আসতে চায়, ওরা মেরেন জিঞ্জির আসবে, এখানে আসে যে কোনো দোকানদারে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ পাই যাবে।